হ্যালো বন্ধুরা, শহীদুল্লা কায়সার রচিত সংশপ্তক উপন্যাসের আঠারোতম পর্বে আপনাকে স্বাগত। এসো একটু চা খেয়ে যাও। বাড়ির সীমানায় পা রেখে ওদের ডাকল সিকান্দার। চা খাওয়াটা ওর অনুপানের মতো। বাড়িতে চায়ের পাট নেই, কেবল ঘোর কোনো বর্ষার দিনে অথবা সর্দি জমে মাথাটা যখন টনটন করে তখন আদা তেজপাতার সাথে এক চিমটে চা পাতা সেদ্ধ করে তার সাথে কিছু চিনি লবণ মিশিয়ে চুমুক চুমুক টানে। শরীরটা চাঙ্গা হয়ে ওঠে, মাথা ধরাটা ছেড়ে যায়। আসলে চা খাওয়াটা বাহানা, ওদের সঙ্গটা বুঝি ছাড়তে চায় না সিকান্দার। নির্ঝঞ্ঝাট সবল জীবনটা ওর কেমন ওলট পালট হয়ে যাচ্ছে। স্থির বাসনা, স্কুল, ক্ষেত, বাড়ি, নির্ধারিত বৃত্তের মাঝে সীমিত জীবন। হঠাৎ সেই বৃত্তের আড়ালটা যেন অপসারিত হয়ে গেছে। ওর অজান্তেই কখন বিস্তৃত হয়ে গেছে জীবন আর চিন্তার পরিধিটা। গদ ধরে চলা আর বাঁধা ধরা ভাবনা সবকিছুই কেমন এলোমেলো হয়ে যাচ্ছে। বাকুলিয়ার সকলের সাথে সবকিছুর সাথেই কখন সে জড়িয়ে পড়েছে, কারো বিশ্বাস, কারো অবিশ্বাস, কারো বা ঘৃণা, সবকিছু মিলিয়ে এ জীবনটা কেমন, ইচ্ছে করলেও যেন এর মায়া কাটানো যায় না। দুহাতের চেটোর মাঝে ধরা গরম এনামেলের বাটিটা একটু বুঝি নড়ে উঠল। নিজের ভেতরেই চমকে ওঠে সিকান্দার। গতরাত অর্থাৎ মাত্র ঘন্টা পাঁচ ছয় আগে সৈয়দবাড়ি থেকে ফেরার পথে ঠিক এ কথাগুলোই কি ভাবছিল না সিকান্দার? হয়তো একটু অন্যভাবে ভাবছিল, অন্য কোনো ঘটনার সাথে মিলিয়ে। তালতলির শ্যামচরণ দত্ত হাই স্কুলের জুনিয়র মাস্টার আবুল বশর মোহাম্মদ সিকান্দারের কি হলো? ও কি ভাবত কখনো? ভাবলেও কোনোদিন কি বেচাইন হতো ও? চায়ের বাটিটা একপাশে ফেলে রেখে বেড়ার গায়ে টলে পড়েছে মালুর ঘুম ঘুম দেহটা। সেদিকে চোখ পড়ে হঠাৎ চটে গেল সিকান্দার। এই মালু, লেখাপড়া নেই, খালি ঢাং ঢাং, ঘর বাড়ি ছেড়ে রাত বিরেতে যার তার সাথে ঘুরে বেড়াচ্ছিস, এখনই বকে যেতে শুরু করেছিস না? দাঁড়া, আজ স্কুলের ব্যাগটা নিয়ে আসবো, তোর পিঠেই ভাঙতে হবে ওটা। মালুর দিকেই উঠে যাচ্ছিল সিকান্দার। হঠাৎ হুরমতির চোখে চোখ পড়ে পাটা যেন তুলতে পারে না ও। অসাবধানে এমন একটা রূঢ় কথা বলে ফেলল ও। হুরমতির চোখের পাতাগুলো কেমন লাল নীল আর ভারী ভারী। ও কি কেঁদেছে এতক্ষণ? কেমন যেন লজ্জা পেয়ে নিজেই চোখ নামিয়ে নিল সিকান্দার। না, আজ হুরমতিকে এতটা অশ্রদ্ধা করতে পারল না ও। মালুকে শুইয়ে দাও আমার চৌকিটায়, সারা রাত ঘুমোয়নি, কতক্ষণ আর ঘুমটাকে ঠেকিয়ে রাখবে? হুরমতির উদ্দেশ্য করেই বলল সিকান্দার। স্বাভাবিকের চেয়েও বুঝি নরম ওর স্বরটা। না গিয়ে কি করবে? দেশে গ্রামে কি ভাত মিলে না কাম মিলে? চা শেষ করে খোড়াটা দাওয়াই রেখে বলল ফজর আলী। এতক্ষণ ধরে এসব কথাই বুঝি তোলপাড় খাচ্ছিল ওর মনে। আরো যাবে, দেখবেন মাস্টার সাহেব, ওই মিয়া আর বাবুরা মিলেই খেদাবে। সিকান্দারের দিকে তাকিয়ে লেকু মুখ খুলল এতক্ষণে। অকস্মাৎ খেপে গেল সিকান্দার। তর্জনীটা উঁচিয়ে চেঁচিয়ে উঠল, খবরদার লেকু, খবরদার ফজর আলী, যাবার টাবার কথা বলেছ কি? এখনই বের হও আমার বাড়িতে। গ্রামটাকে কি তোমরা গোরস্থান বানাবে? কাচুমাচু করে মুখ আর বুক এক করে ওরা।
ওরা হয়রান মানে? আজ কি হয়েছে সেকান্দার মাস্টারের? সেদিন আমার মাথাটা ঠিক ছিল না মাস্টার সাহেব, আপনি মাফ করে দিন। সেকান্দরের আকস্মিক রাগটাকে গলিয়ে দেবার জন্যই বুঝি পেছনের কোনো কথা পারল লেকু। কুণ্ঠিত নিচুস্বর লেকুর, এমন স্বরে লেকুকে কোনোদিন কথা বলতে শোনেনি কেউ। ওর কথা আর ওর স্বর দুটোই যেন রাগ তাড়িয়ে বিস্ময় ফোটায় সেকান্দরের মুখে। অনেক চিন্তা করেও বুঝতে পারে না সেকান্দর মাফ চাইবার মতো এমন কি করেছে লেকু। হঠাৎ মনে পড়ে হেসে দিল ও, বলল, কি যে বলো। একটু থেমে বলল আবার, গেরামটা ছাড়বে না তো? মাস্টারের স্বরটা কেমন যেন কেঁপে কেঁপে বেরিয়ে এলো, ওদের বুকে গিয়ে ঢেউয়ের মতো আছড়ে পড়ল। না, অদ্ভুত এক জোর লেকুর গলায়। জাহাজের ভাড়াটা আলাদা করে মাটিতে পুঁতে রেখেছিল লেকু। খোঁড়া জায়গাটাকে ঢাকতে গিয়ে সারা ঘরটাই লেপতে হয়েছে আম্বরিকে। পাহাড় থেকে ফিরে এসেই রওনা দিবে রঙ্গুন। এবার একলা নয়, আম্বরিকে সাথে করে। এই তো ঠিক ছিল, কিন্তু এই একটি মুহূর্তে ওর সব ঠিক ব্যাঠিক হয়ে গেল। আচ্ছা উঠি। সেলাম দিয়ে উঠে গেল ওরা। একটু গড়িয়ে নেবার জন্য নিজের চৌকিটায় ঘা রাখল সেকান্দর। ঘুমিয়ে পড়ল, কিন্তু বেশিক্ষণ ঘুমোতে পারল না। মায়ের চেঁচামেচি আর হাতের টান খেয়ে ঘুমটা ভেঙে গেল ওর। ঘরের ছায়াটা দাওয়া ছেড়ে উঠোনে নামতে শুরু করেছে, ইত্তেলা দিচ্ছে মা। হা, স্কুলের সময় পেরিয়ে যাচ্ছে বই কি। তাড়াতাড়ি মালুকে একটা ধাক্কা দিয়ে উঠে গেল সেকান্দর। পুকুরে একটা ডুব দিয়ে এলো, নাকে মুখে দুটো গুজে নিল। খুন হলো রে, খুন হলো রে, খুন! হঠাৎ চিৎকার ভেসে এলো। কান খাড়া করল সিকান্দর। গলাটা চেনা চেনাই মনে হচ্ছে। তোর দিকে থেকেই ভেসে আসছে চিৎকারটা। মুখে একটা পান পুরে ছাতাটা টেনে নিয়ে বেরিয়ে পড়ল সিকান্দর। কতটুকুই বা এগিয়েছে, পেছন থেকে কে যেন গলা ফাটিয়ে ডাকছে, মাস্টার সাহেব, মাস্টার সাহেব, শিগগির আসেন। পেছন ফিরে দেখল সিকান্দর, ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছে ফজর আলী। চিৎকারের সাথে সাথে হাতের ইশারায় থামতে বলেছে ওকে। খুন খারাপিটা কালে ভদ্র হলেও কাজ্জা ফ্যাসাদ তো বাকুলিয়ায় নিত্য ব্যাপার। কিন্তু সে সব ঝগড়া বিবাদে সিকান্দার মাস্টারের আবার ডাক পড়েছে কবে? গায়ের জোরে যে যা পারল, বাকিটুকুর জন্য তো রয়েছে মাতবর আর পঞ্চায়েত। খিচানো মেজাজটা আরও যেন খিচিয়ে যায় সেকান্দারের। ওরা বুঝি একটুও রেহাই দেবে না ওকে। স্কুলে যাবার মুখ হয়েও নেই, হাজারো ঝামেলা জঞ্জাট চাপিয়ে দেবে ওর মাথায়। মারামারি করেছে তো আমি কি করব? পঞ্চায়েত ফেরে আমার কাছে কেন? ফজর আলীর কথাটা না শুনেই খেকিয়ে ওঠে সিকান্দর। মারামারি কি বলছেন, এ যে খুন। খুন? হ্যাঁ খুনেই তো। জানটা তো যায় যায়, কতক্ষণ টিকবে কে জানে। যেন সম্বিত পেয়ে পরিমরি ছুট দেয় সেকান্দার মাস্টার। গাঁও মুল্লুকে যেমন আরও দশটি বিবাদ সামান্য শুরু থেকে মারাত্মক আকার নেয়, তেমনি মামনি ঘটনাটা রক্তারক্তি পর্যায়ে পৌঁছেছে। শেষ হয়নি, শেষের জেরটা কোথায় এবং কতদিন চলবে কে জানে। লেকুর ঘরের পেছনের চালটা চুইয়া পানি পড়েছে গেল বর্ষায়, সেই তখন থেকেই নতুন চাল তুলবার কথাটা ভেবে আসছে ও। মুফতে নয়, নগদ দিয়ে কসিরের চাল দুটো তাই কিনে রেখেছে ও। সেকান্দারের বাড়ি থেকে ওরা আর ঘরে ফেরেনি। এ বাড়ি সে বাড়ি থেকে দু একজন করে ডেকে ওরা দুজনে কসিরের পরিত্যক্ত ঘরের চালগুলো নামাতে লেগে যায়। মাত্র একটা চাল নামিয়েছে, এমন সময় রমজান এসে হুঙ্কার ছাড়ে, খবরদার, ও চাল ধরবে না, নেমে এসো শিগগির। খাজনা বাকি রেখে পালিয়ে গেছে কসির, অতএব ওই খড় মিয়ার প্রাপ্য। স্পষ্ট কথাটা জানিয়ে দিয়ে রমজান বুঝি কালো পেয়াদাকে নিয়ে নাবানো চালটা দখল করতে যায়। তখনই তর্ক, আর তর্ক থেকে হাতাহাতি বেঁধে গেল লেকুর সাথে। ফজর আলী ছিল চালের ওপর, বাকি চালটার বেতের বাঁধনগুলো কেটে কেটে আলগা করছিল। লেকু ছিল নিচে, তাই অত লক্ষ্য করেনি ফজর আলী। হঠাৎ চিৎকার শুনে নিচের দিকে তাকিয়ে দেখল ফজর আলী উন্মাদের মতো দা চালাচ্ছে রমজান। একটার পর একটা কোপ বসিয়ে চলেছে লেকুর গায়ে। জলদি চাল থেকে নেমে আসে ফজর আলী, পেছন থেকে পাটা পটকান দিয়ে মাটিতে ফেলে দেয় রমজানকে, নইলে তো টুকরো টুকরো হয়ে যেত লেকু। ঘটনার জায়গায় এসে দেখল সিকান্দার এতটুকু অতিরঞ্জন নেই ফজর আলীর বর্ণনায়। দাঁড় কোপে কোপে জর্জর লেকুর পেশিবহুল শরীরটা, উরুর উপরকার ক্ষতটাই সবচেয়ে বড়। একদলা গোশত ঝরে পড়ে ক্ষতটা একটি বীভৎস রূপ নিয়েছে, সাদা হাড় পর্যন্ত দেখা যাচ্ছে। এখনো রক্ত পড়ছে গলগল করে, ঘাড়ে কাঁধে পিঠে বাহুতে শুধু দাঁড় কোপ, এতটুকু জায়গা যেন বাকি রাখেনি রমজান। ঘাগুলোর মুখে রক্ত এখন দলা পাকিয়ে জমে আছে চিটে গুড়ের মতো। অবচেতন লেকু যেন ডুবে আছে রক্তে, মাটিটাও রক্তে জবজব। একবারের বেশি তাকাতে পারল না সিকান্দার। মানুষকে মানুষ এমন করে আহত করতে পারে, দলা দলা মাংস এমন করে কেটে কেটে তুলে নিতে পারে আরেকটি মানুষের দেহ থেকে। এ কি বর্বর প্রতিশোধ নিল রমজান। ওর গরুটাকে যেমন করে কাটা ফুঁড়ে ফুঁড়ে জর্জর করেছিল লেকু, এ তো তার চেয়েও নৃশংস, তার চেয়েও বীভৎস। সারা গায়ে দায়ের কোপে কোপে কি বন্য ক্রূরতা আর বর্বরতার ভাষা রেখে গেছে রমজান। সবাই বেদিশা, সবাই লেকুকে ঘিরে, কিন্তু ওর ধুকধুক হৃদয়ের স্পন্দনটা যে কোনো সময় থেমে যেতে পারে সেদিকে যেন কারো খেয়াল নেই। এই যাও, রহমত মৃধার গাড়িটা নিয়ে আসো, জলদি করো। ফজর আলীর দিকে তাকিয়ে আদেশ করল সিকান্দার। মাস্টারের এ মূর্তি অন্য মূর্তি, এ মূর্তিকে আমল না দিয়ে চলে না। ফজর আলী ছুটে যায় বাড়ির দিকে। এই মালু, তুই দৌড় দে, গগন ডাক্তারকে নিয়ে আয়। এই ছেপ ফেলবার এটা শুকোতে না শুকোতেই চলে আসা চাই কিন্তু। মালু ছোটে তালতলির পথে। ক্রোধে গোটা শরীরটা কাঁপছে সিকান্দারের। এ কি মগের মুল্লুক নাকি? ইংরেজের আইন কানুন কি নেই দেশে? থানা পুলিশ উঠে গেছে দেশ থেকে। চিৎকার শুনে যে যার কাজ ফেলে ছুটে এসেছে, বড় রকমের ভিড় জমে গেছে। সেই ভিড়টার উদ্দেশ্যেই যেন চেঁচিয়ে চলে সিকান্দার মাস্টার। কয়টা হারমাদ মাতিয়েছে দেশের মধ্যে। আজ এর ছাগল চুরি, কাল ওর ক্ষেতের ফসল চুরি, মারামারি অশান্তি লাগিয়েই রেখেছে। এই হারমাদ শয়তানগুলোকে শায়েস্তা করতে হবে, ওদের হাত পা ভেঙে দিতে হবে। অনর্গল চেঁচিয়ে চলেছে সিকান্দার। এতক্ষণে বুঝি খবরটা আম্বরির কানে গেছে। আলু থালু বেশে দৌড়ে আসছে ও, পেছনে হুরমতি। কিছুতেই সামলে রাখতে পারছে না আম্বরিকে। রক্তমাখা জ্ঞানহীন মানুষটাকে দেখেই ডুকরে কেঁদে ওঠে ও। নিথর দেহটার ওপর আছড়ে পড়ে। আহ হুরমতি, থামো তো ওকে, নিয়ে যা এখান থেকে, বলল সিকান্দার। কিন্তু কি বললে কি হবে, আম্বরির গায়ে এখন দুনিয়ার জোর। এই হট হট ছুবি না ওকে এখন, খবরদার। নিজেই তেড়ে আসে সিকান্দার। ওর ধমকে এই শোকের মাঝেও বুঝি হকচকিয়ে যায় আম্বরি। পলকের জন্যে কান্নাটা ওর থেমে যায়। হুরমতি টেনে নিয়ে যায় ওকে, বেশি দূর নিতে পারে না। ওর হাতের বাঁধন থেকে ছিটকে পড়ে মাটিতে গড়াগড়ি খায় আম্বরি। মাথা আশ্রয় মাটিতে, টেনে টেনে বিলাপ করে, ওরে আল্লাহ রে, আমার কপালটা পুড়ল রে, এরই মাঝে আবার বিলাপ ছেড়ে খনখনিয়ে উঠছে ওর অভিসম্পাতের জিহ্বা। কোনো হারমাদ, কোনো কুত্তার বাচ্চা, কোনো শুয়োরের জন্ম শুয়োর আমার সর্বনাশ করল রে। আল্লাহর কহর পড়ুক, নির্বংশ হোক সেই বেজন্মা। কহর থামিয়ে আবার ঠুকরে কেঁদে ওঠে আম্বরি। মাথার চুল ছেড়ে, কাপড়ের আঁচল টেনে টেনে ছেড়ে হুরমতি করে নিতে চেষ্টা করে ওকে। কামড়ে দেয় হুরমতির হাত, আবার গড়াগড়ি খায় মাটিতে। তারপর অভিশাপের সম্ভাব্য পরিণতিগুলোও সবাইকে শুনিয়ে শুনিয়ে বয়ান করে চলে আম্বরি। হাত ভাঙবে, পা ভাঙবে, হাঁটু ভাঙবে, লুলু হবে, অন্ধ হবে, খোদার আকাশ থেকে ঠাডা পড়বে মাথায়, সারা গোষ্ঠী জাহান্নামে যাবে। এই চুপ, খালি কাঁদবি নাকি তুই? কান্না ছাড়া আর কি পারিস? আম্বরির সামনে এসে খেকিয়ে ওঠে সেকান্দর। তারপর হুরমতির দিকে তাকিয়ে বলল, ও এই হুরমতি, নিয়ে যা ওকে বাড়িতে। ওর ধমকের চোটে ভিড়টাও বুঝি পিছু হটে যায় দুপা। ক্ষিপ্ত ক্রুদ্ধ সেকান্দর মাস্টার। নিজেকেই যেন ও আর সামলে রাখতে পারছে না। মিনিমুখো মুচকি শয়তান আড়ালে বলতো রমজান ভালো মানুষ, শান্ত সরল মাস্টার সাহেব বলতো বাকুড়িয়ার মানুষ। সেই শান্ত মানুষটির এই অগ্নিমূর্তির দিকে বিস্ময় মেরে চেয়ে থাকে বাকুড়িয়ার মানুষ। গ্রামের কোথাও দাঙ্গা হাঙ্গামা মারপিট, এক কথায় ভয়ঙ্কর কিছু ঘটলেই মিয়াবাড়ির কর্তারা আসেন অকুস্থল। ওটা ওদের প্রজাহিতৈষিণার ঐতিহ্য। ফেরুমিয়াও এলো, শুনল, দেখল, বলল, বড় আফসোস, এমন নাহক কাণ্ড ঘটে গেল। যাক, ডাক্তার ডাকো, টাকা পয়সা যা লাগে নিও আমার কাছ থেকে। আর রমজানটা বাড়াবাড়ি রকমের কুয়ার বইকি, ওকে শাসন করে দেব আমি। তোমরাও রাতে এসো আমার কাচারিতে। রহমত গাড়িওয়ালাকে নিয়ে ফিরে এসেছে ফজর আলী। ফেরুমিয়ার শেষের কথাগুলো ওর কানে যায়। ফস করে বলে ও, বিচারের জন্য ফৌজদারি আছে, সেখানেই দেখব আমরা। গ্রামের মেল আছে, জমাত আছে, ওসব ছেড়ে ফৌজদারি কেন? শান্তভাবেই বলল ফেরুমিয়া। হয়েছে হয়েছে, জমায়েত পঞ্চায়েত যে কি বিচার করে সে আমাদের দেখা আছে। সেকান্দরের কর্কশ রুক্ষ স্বরে ফেরুমিয়াও বুঝি চমকে ওঠে, তবু মাথাটা ঠান্ডা রাখে ফেরুমিয়া। বলে, তা হাজার দোষ আছে জমায়েতের, তা বলে কি গ্রামের কার্যালয়ে পুলিশ ডাকবে, কোর্টে যাবে? যাবই তো, ফেরুমিয়ার চোখে চোখ রেখেই বলে সেকান্দর। ফেরুমিয়ার নীল রক্তটা অকস্মাৎ সমুদ্র ঘূর্ণির মতো কয়েকটা পাক খেয়ে গেল। গর্জে উঠল, মিয়ার বেটা, মেলের বিচার, মজলিসের বিচার, বিচার নয়। যাও তবে ফৌজদারিতে, দেখি কি বিচার পাও। এ হুমকিরও জবাব আছে। জবাব দিতে যাচ্ছিল সেকান্দর, কিন্তু থেমে যেতে হয়। গগন ডাক্তার এসে গেছে। পরপর দুটো সুই ফুটিয়ে দিল গগন ডাক্তার। ওষুধ দিয়ে পিঠ আর উরুর বড় দুটো ঘা ধুয়ে ব্যান্ডেজ করে দিল। বলল, মারাত্মক জখম, নিয়ে যাও শহরের হাসপাতালে। ওরা ধরাধরি করে লেকুকে তুলে নিল গরুর গাড়িতে। ফজর আলীকে গাড়ির সাথে রওনা করে দিয়ে সেকান্দার চলে এলো বাড়িতে। বাক্স খুলে তুলে নিল কিছু টাকা। দ্রুত পা চালিয়ে মন্থর গরুর গাড়ির নাগাল ধরল। ফেরুমিয়ার চোখের সম্মুখ দিয়েই ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল গাড়িটা। এত বড় স্পর্ধা, যাকে কখনো দেখেনি সেই দাদুর জামানার কথাটা মনে পড়ল ফেরুমিয়ার। শুধু বাকুলিয়া কেন, দশ বিশ গ্রামে মিয়ার চোখে চোখ রেখেছে কেউ কোনোদিন? মিয়ার সম্মুখে কথা বলতো তারা মুখ নিচু করে, হুকুম তামিল করত নিঃশব্দ। ফেরুমিয়ার চোখ ঠিকরে বেরিয়ে এলো আগুনের ফুলকি। বিচারের আশ্বাস দিল, তবু এই উদ্ধত অবাধ্যতা কেন? হক বিচার কি করত না ফেরুমিয়া?
না, ছোট লোককে মোটেও আশকারা দিতে নেই। বাপদাদার অভিজ্ঞতার সেই শোনা কথাটাই দাঁতে দাঁত চেপে উচ্চারণ করল ফেরুমিয়া। হঠাৎ কি যেন মনে পড়ল ফেরুমিয়ার, সন্দিগ্ধ দৃষ্টিটা এদিক ওদিক বুলিয়ে আনল একবার। তারপর দ্রুত পা চালালো তার কাচারির দিকে। আর ওর পিছে পিছে ভেসে চলে আম্বরির অভিসম্পাতগুলো। এত হারমাদি সইবে না খোদা, খোদা জ্যান্ত কবরে নিবে তোকে, খোদার ঠাডা পড়বে, পুত মরবে, ঝি মরবে, সর্বশান্ত হবি, নিজের বিষ্ঠা নিজে খাবি। অভিসম্পাতগুলো যে রমজানের উদ্দেশ্যে সেটা বুঝি বলার প্রয়োজন করে না। নিরক্ষর কিষানির অশ্লীল মুখরতায় এত উত্তেজনার মাঝেও না হেসে পারে না ফেরুমিয়া। এমনই ওদের স্বভাব, যেন মুখটা খারাপ করলেই সব শোধ নিয়ে নেওয়া হলো। কিন্তু মুহূর্তও স্থায়ী থাকে না তার মুখের হাসিটা। কেন যেন মনে হলো ফেরুমিয়ার আম্বরির ওই অভিসম্পাতগুলো তারই উদ্দেশ্যে ব্যথিত মনের বদদুয়া। ফলে যায় সেই বদদুয়া, এতে যে কোনো সন্দেহ নেই ফেরুমিয়ার। বউ হালিমার সেই অভিসম্পাতটাও মনে পড়ল। কুষ্ঠ হবে, কুষ্ঠ হবে ওই হাতে, খোদার কহর পড়বে। কি এক ভয়ে গায়ের লোমকূপগুলো তার দাঁড়িয়ে যায়। আর সেই ভয়টাকে এড়াবার জন্যই আরও জোরে পা চালায় ফেরুমিয়া। কাচারিতে উঠে বুঝি বেকুব বনে যায় ফেরুমিয়া। কোত্থেকে ছুটে এসে ধরাস করে তার পায়ের ওপর পড়ে যায় রমজান। দুহাতে জড়িয়ে থাকে মুনিবের পাজোড়া। সেই অবস্থাতেই বলে চলে, আপনি মিয়া, আপনি মুনিব, আপনি রিজিকের মালিক, চাবুক মারতে হয় আপনার হাতেই মারবেন এই অদমের পিঠে। কিন্তু হুজুর, ওই ছোট লোক কুত্তার বাচ্চাগুলোর সম্মুখে নাজেহাল করবেন না, দোহাই আপনার। কোনো রকমে পা জোড়া ছাড়িয়ে নেয় ফেরুমিয়া। বলে, বেটা চাষা, তোরে কি খুনাখুনি করতে বলেছিলাম? এতটুকু হয়ে যায় রমজান ফেরুমিয়ার ধমকে। ফেরুমিয়ার যদি ন্যায় বিচারের রোখ চেপে বসে তবে সর্বনাশের কিছু কি বাকি থাকবে? চাষার পুত চাষা শোন, ওকে শুনতে বলে নিজের জায়গাটিতে এসে বসে ফেরুমিয়া। রমজান কাছে এসে হাত জোড় দাঁড়িয়ে থাকে। জামার খুঁটটা ধরে হ্যাঁচকা টানে পাশে বসিয়ে দেয় ফেরুমিয়া। বলে, শিগগির যা শহরে, গত মাসের পয়লা কি দোসরা তারিখ দিয়ে মামলা দায়ের করবি কসিরের বিরুদ্ধে। টাকা নিয়ে যা, যা লাগে তাই খরচ করবি। আর হুঁ, আরেকটা মামলা ঠুকে দিবি চুরির। অন্যের জায়গায় অনধিকার প্রবেশ করেছে লেকু। হ্যাঁ শোন। এদিক ওদিক তাকায় ফেরুমিয়া, নিশ্চিত হয়ে নেয় কেউ নেই ধারে কাছে। তারপর মুখটা রমজানের কানের কাছে এনে ফিসফিস করে বাতলিয়ে দেয় বুদ্ধিটা। মুহূর্তে অদৃশ্য হয়ে যায় রমজানের মুখের দুশ্চিন্তার কালি। খুশির চোটে বুঝি লাফিয়ে উঠবে ও। কুতকুতে চোখের মণিগুলোর সাপের জীবের মতো লিকলিকিয়ে বুঝি বেরিয়ে আসতে চায় কোটর ছেড়ে। ঠোঁটের কোণে কৃতজ্ঞতা, স্বস্তি আর নেমক হালালির একটা বিচিত্র হাসি অনেকক্ষণ ধরে রাখে রমজান। সাদে কি আর সে রমজান, মালিও না, সারঙ্গও না, একেবারে চাষার পুত চাষা। আর ফেরুমিয়া যাকে বলে মিয়ার বাটা মিয়া, তার বুদ্ধির সাথে আঁটবে এমন মাথা এই পরগনায় আছে কয়টা? টাকা নিয়ে রমজান দৌড় মারে মেঠো পথে, কোনাকুনি আলের পথে। সেকান্দার মাস্টারের আগেই সেই পৌঁছে যায় শহরে, আগেই যে ওর পৌঁছানো দরকার।